2024-এর জুলাই ছিল সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে প্রকম্পিত একটি সময়। কোটা সংস্কারের জন্য শুরু হওয়া এই আন্দোলন পরবর্তীতে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। এর আগে তৎকালীন স্বৈরাচারী সরকারের বিভিন্ন সশস্ত্র বাহিনী আন্দোলনকে দমানোর জন্য ছাত্রদের লক্ষ্য করে গুলি চালায়। এতে প্রাণ হারান হাজারো ছাত্র জনতা। আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে। সারা দেশে তৎকালীন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে মিছিল বের হয়। প্রত্যেক জেলায় জেলায় ছাত্রদের পরিচালনায় বের হয় মিছিল। সে সময় বাদ ছিল না Thakurgaon ও। সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে বের হয় স্বৈরাচার বিরোধী মিছিল। তাঁরা অবস্থান নেন শহরের প্রধান সড়কে। এ সময় পুলিশের সাথে কয়েক দফায় সংঘর্ষ বাধে শিক্ষার্থীদের। তাঁদের লক্ষ্য করে গুলি, টিয়ারশেল দিয়ে আক্রমণ করে পুলিশ ও বিজিবি। সারা শহর হয়ে ওঠে থমথমে। সেদিনের সেই স্মৃতি এখনও ভুলতে পারেননি শহরবাসী, যেমনটি বলছিলেন শহরের চৌরাস্তার এই দোকানদার।
একটা অন্যরকম, মানে মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে, যে যুদ্ধ আমরা ৭১ দেখিনি, কিন্তু যুদ্ধ কাকে বলে এটা আমরা তখন বুঝতে পারতেছিলাম। চারিদিকে রণক্ষেত্র, সবদিকে রক্তাক্ত। কেউ দেখতেছিলাম যে কয়েকজনকে গুলিবিদ্ধ হয়েছে এবং কেউ কেউ ধরে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছে। আর সেই সময়টাতে এমন একটা অবস্থা ছিল যে যাওয়ার মতো অবস্থা ছিল না, চারিদিকে সবদিকে লোক ছিল, পুলিশ। সেদিনকের খুব বীভৎস একটা ঘটনা, সেদিনকের ঘটনাগুলো আজও মনে পড়ে, কিন্তু সেটা আসলে আমাদের কারোই কাম্য নয়।
পরে ৫ই আগস্ট ছাত্রদের আন্দোলনের ফলে বিদায় নেয় তৎকালীন স্বৈরাচারী সরকার। দেশ হয় স্বৈরাচার মুক্ত। নতুন করে দেশ গড়ার কাজে হাত দেয় শিক্ষার্থীরা। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.